তো আমরা ফুডও ওখানে থাকি ইয়ে করি। আজকেও ফুডের অর্ডার দিছি আমি। ফিউচারের দুই তিনটা প্রোগ্রাম আছে ওটার লাগে। আলহামদুলিল্লাহ ভালো লাগে তার কোয়ালিটি।
তো আমরা অফারও থাকবো সার্টেন, মনে করো চিপস আছে, সমোসা আছে, টিক্কা আছে, রেড উইং আছে, হালিম দিমো। এটা আমাদের ল্যাম্বুনা চিকেন রোস্ট, চিকেন টিক্কা দিয়ে আমরা চিকেন আচারি এটা মেড করি। বিফ সাতকরা, এটা হইলো আমাদের বিফ লিভা লামাকনি উইথ রাইস, কদু দিয়া মির্গা মাছ, শাহি কনাফা।
কাসকি শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, শীতল, এটা হলো শাক দিয়ে শীতল, এটা ম্যাক্রোফিশ, কালিজিরা, ধনিয়া পাতা। আমার আম্মা যেটা আমাকে শিখিয়েছে, আমার আম্মাদের যা দেখতাম ওই অনুযায়ী আমি এই ভর্তাগুলো বানাই।
ফোরটি প্লাস আইটেম আপনি জানেন যে হারিয়ে যাওয়া খাবারগুলো আমাদের বাফেটে নিয়ে আসতেছি। আমাদের অফারে লিমিটেশন থাকবে না যে আমরা অফার দেওয়ার কারণে ফুড কমতি থাকবে। আমরা আগামী চব্বিশ জুন মানডে থেকে ত্রিশ জুন সানডে পর্যন্ত আমাদের বাফেটে টোয়েন্টি পার্সেন্ট অফার আমরা ঘোষণা করতেছি।
টোয়েন্টি থার্ড অফ জুন আমরা এক বছর ফুর্তি অনুষ্ঠান হইব। তো এই এক বছর আমরা কিলা গেল আর কাস্টমারে আমরা যেভাবে মায়া করছেন এবং আমরা বিজনেস যেভাবে আমরা করছি, আলহামদুলিল্লাহ আমরা ভেরি হ্যাপি। কাস্টমারেও আমরা রেকমেন্ড করছেন যে আমরা ফুড বালায় লাগি তারা আইরা। এখন ওখানোর লাগে আমরা টোয়েন্টি ফোর্থ অফ জুন থেকে thirtieth of June twenty percent offer করলাম কাস্টমারে, আমরা ওয়ান ইয়ার ফুর্তির লাগি টোয়েন্টি পার্সেন্ট অফ। তো আমরা অফারও থাকবো সার্টেন, মনে করো চিপস আছে, সমোসা আছে, টিক্কা আছে, রেড উইং আছে, ফ্ল্যাট উইং আছে, পাপড়াম আছে, চটপটি আছে, হালিম দিমো, ডিফারেন্ট এভরিডে। সো কোনোদিন চটপটি, কোনোদিন হালিম, কোনোদিন আদার্স, আমরা যেটা ইয়ে হয় ওটা করি। এবং মেইন কারির মধ্যে যেমন মনে করো আপনার ডাল আছে, ভেজিটেবল আজকে আছে, লতা শুটকি আছে, ল্যাম্বুনা আমাদের, আপনি হয়তো কিচেনও দেখছেন আমাদের কুকিং প্রসেস। আর এটা আমাদের ল্যাম্বুনা, এটা ভেরি পপুলার। এটা হলো আমাদের চিকেন রোস্ট, এটাও আমাদের খুব পপুলার ডিশ। চিকেন টিক্কা দিয়ে আমরা চিকেন আচারি এটা মেড করি। এটা হইলো আমাদের বিফ সাতকরা। দেখুক আমরা বিফ সাতকরা, এখানের মাঝে হাড্ডি কই অল পার্সেন্টেজ ওয়াইজ হাড্ডি থেকে মিট বেশি থাকে সবসময়। গিলা কলিজা, চিকেন গিলা কলিজা। এটা হলো আমাদের বিফ লিভার, বিফ গিলা কলিজা। এটা হলো আমাদের লাম আখনি, এটা ভেরি পপুলার, কাস্টমার খুব বালা পায় উইথ রাইস। ধরো আজকে এটার মাঝে আছে ফিশ এগ, এটা হলো টক ডিশ, ফিশ এগ দরকার, এটা আমাদের অনেক পপুলার ডিশ। মির্গা ফিশ দিয়া ঠেঙ্গা থাকে, কোনো সময় স্মল ফিশ দিয়া টেঙ্গা থাকে, আবার ফিশ এগ দিয়া থাকে। আজকে ফিশ এগ। এটা হলো আমাদের শাক প্রন, যেটা কোনো সময় থাকে টুডেজ শাক প্রন, ডিফারেন্ট ডে শাক বিসি ও সামথিং ওলা থাকে। গার্ডেনর ইদেশের পরে লাউ, যে আমরা সিলেটি হলে কদু কই, কদু দিয়া মির্গা মাছ, এটা ভেরি টেস্টি অ্যান্ড এটাও ডিফারেন্ট থাকে। কোনো সময় ফ্রাই ফিশ থাকে, কোনো সময় বিসি বিসি দিয়া ফিশ থাকে। তিনটা ডেজার্ট আছে। এটা জর্দা সেমাই, এটা খুবই ভালো অ্যান্ড কাস্টমারের লাভ বালা পায়। এটা হইলো পায়েস, শাহি কনাফা, এটাও খুব পপুলার। তো আশা করি আমরা যে ওয়ান ইয়ার গেছে, এই ওয়ান ইয়ারের মাঝে আমরা অনেক কাস্টমারও সাড়া পাইছি এবং কাস্টমার আমরা লাগি অনেক সময় আমরা কাস্টমারের ফিডব্যাক থাকি আমরা অনেক উৎসাহ পাইছি। এই এটা আমাদের একটা বড় পাওনা।
এক বছর উপলক্ষে আমরা আজকে অনেক ধরনের নতুন আইটেম বানাইছি। তার মধ্যে ভর্তা কিছু নতুন আইটেম আছে। এটা হলো কাসকি ভর্তা, কাসকি শুটকি ভর্তা, চিংড়ি চিংড়ি শুটকি ভর্তা, এটা হলো চিকেন চিকেন ভর্তা, আর এটা হলো বেগুন শীতল, এটা হলো শাক দিয়ে শীতল, এটা ম্যাক্রো ফিশ, ডাল, সরিষা, কালিজিরা, ধনিয়া পাতা, আলু, টমেটো, আর এটা হলো পানিপুরি। খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। প্রতি আমার কাস্টমার এসে সবাই আগে লন্ডন বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গা থেকে এসে সবার আগে ভর্তার জন্য তারা আসে। কারণ আমি একলি মাই টাচ মানে ফ্যামিলি ঘরোয়া পরিবেশে, যেমন আমার আম্মা যেটা আমাকে শিখিয়েছে, আমার আম্মাদের যা দেখতাম ওই অনুযায়ী আমি ভর্তাগুলো বানাই। এই জন্য কাস্টমার খুব পছন্দ করে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এক বছর উপলক্ষে, ঈদ এবং এক বছর উপলক্ষে আমরা একটা অনেক আইটেম করছি, আপনারা সবাই আসবেন, টোয়েন্টি পার্সেন্ট অফার আছে।
আলহামদুলিল্লাহ, আমি প্রায় সময় ইভেন্টও নিছি তারা জব। আর স্পেশালি আমরা গুপসর ইউকে ট্রাস্ট একটা আছে, আমরা বিভিন্ন সময় প্রোগ্রাম করি ইয়া, তো আমরা ফুডও ওখানে থাকি ইজো করি, তো আমরা ভালো লাগছে। প্লাস আমরা বিভিন্ন প্রাইভেট ওকেশনও হলেও নিছি। আজকেও ফুডের অর্ডার দিছি আমি, ফিউচারও দুই তিনটা প্রোগ্রাম আছে ওটার লাগে। আলহামদুলিল্লাহ ভালো লাগে তার কোয়ালিটি এবং তো বাদ পাইছি না। আর বালা কর্তা আরও ভবিষ্যতে অটো আশা করলাম।
আমাদের এই যে সম্মানিত কাস্টমার যারা যে আমাদের প্রতি যে ভালোবাসা দিয়েছেন, যে আমরা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা আগামী চব্বিশ জুন মানডে থেকে ত্রিশ জুন সানডে পর্যন্ত এক সপ্তাহ আমাদের বাফেটে টোয়েন্টি পার্সেন্ট অফার আমরা ঘোষণা করতেছি। আমাদের এই সমান আইটেমগুলোই থাকবে, প্রায় ফোরটি প্লাস আইটেম। আমাদের অফারে মানে কোনো লিমিটেশন থাকবে না যে আমরা অফার দেওয়ার কারণে ফুড কমতি থাকবে। ফুড যেরকম মানে গত এক বছর ছিল সেরকমই থাকবে। গ্রান্ড রসুই রেস্টুরেন্ট বাঙালি খাবারের যে ট্রেন্ড, যেটা যে ঐতিহ্যবাহী যে খাবার, যে দেশীয় খাবার, যে গ্রামীণ খাবার, মায়ের হাতের যে রান্নার যে খাবারগুলো আপনি দেখবেন, আপনি নিজেও খেয়েছেন যে আমাদের চোদ্দো থেকে পনেরো রকমের ভর্তার আইটেম থাকে। তারপরে বাচ্চাদের জন্য তান্দুরি যে সিলেকশন যেগুলো আছে, চিকেন উইংস থেকে flat wings, chicken tikka, samosa, chips থেকে শুরু করে দেশীয় অনেক খাবার, ঐতিহ্যবাহী যে সিলেটের যে সাতকরা দিয়ে যে গরুর যে মাংস, যেটা মানে বিফ বুনা, বিফ সাতকরা, সেটি আমরা করে থাকি। আমাদের রোস্ট যেটা, যে রোস্ট যেটি বাঙালি বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এগুলো হয়ে থাকে, সেই রোস্ট আমাদের মানে খাবারে থাকে। যে হারিয়ে যাওয়া খাবারগুলো আমাদের বাফেটে নিয়ে আসতেছি, যে আমাদের যে ভোজন বিলাসীরা যারা সবাই মানে গ্রান্ড রসুইটি আসলেই ওরা সবাই একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমাদের কাস্টমার সার্ভিস, আমাদের সব কিছুই আমাদের ইয়ে আছে, আমাদের টেকওয়ে সার্ভিসও আছে আমাদের অ্যাভেলেবল।
The cooking process হইল গিয়া ডিপেন্ডস করে আমরা যে আজকে কতজন মানুষের বুকিং আছে, ও বুকিংয়ের উপরে আমরা কুকিং করিয়া থাকি। তো যেমন একটা নর্মাল একটা কুকিং আছে যে নর্মাল কাস্টমারের লাগে, আর আমরা এখানে এখন মনে করো মোস্ট অফ the time মানুষে পার্টি বুকিং করে। তো পার্টি কুকিং করলে আমরা এভরিডে বড় বড় ডেক দি কুক করা লাগে। আর নর্মাল কুকিং যেমন আজকে আমরা নর্মাল কুকিং, আমরা এখন মিট কুক করমু, বিফ কুক করমু। একটার মাঝে আমি মিট দিমু আর ওটার মাঝে বিফ দিমু। আমরা হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করি যে আমরা kitchen fully five star kitchen. এখন আমরা আপনি দেখো আমরা কিচেনের মাঝে আপনি কিচেন আপনি দেখলে বুঝতে পারা যে আমরা কিচেন how clean. এটা বিফ বিফ মনে হইতো।
হ্যাঁ, এটা হইলো ল্যাম্ব। এই যে মিট আমরা এখন যে কোয়ান্টিটির মিট কুক করছি আর বা বিফ কুক করলাম, এটা আজকে মোস্ট আজকে শেষ হয়ে যাব, রইলে তুলা এক জোড়া রইতে পারে। আমি আমার যে আশা, আর আমি সবসময় ট্রাই করি যে ইলা কোনো কুকিং করতাম না যে আজকে কুক করছি আর দুই দিন খাইতা তিন দিন খাইতা, এটা আমি বালা পাই না। আমার কোনোদিনও আমি এটা করি না যে একদিনের মিট আর একদিন খাইতো। আমি চাই যে যত ফ্রেশ খাইবো তত কাস্টমার বেশি আইব আমার এখানে। তো আমরা সবসময় চাই যে একবারে fresh cook meat or beef আমরা কাস্টমারে খাওয়াইতাম।
আমাদের যে ছোটোখাটো নিকা, বিয়ে, তারপরে জন্মদিনের অনুষ্ঠান, সামাজিক সকল অনুষ্ঠান গ্রান্ড রসুইতে করা যাবে। আমাদের প্রায় একশো তিরিশ সিটের মানে আমাদের ক্যাপাসিটি। আপনাদেরকে এক বছর আমাদেরকে সাপোর্ট করার জন্য আবারও আমরা গ্রান্ড রসুইর ম্যানেজমেন্টের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আগামী চব্বিশ তারিখ থেকে তিরিশ জুন পর্যন্ত মানডে টু সানডে আপনারা আমাদের অফার উপভোগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।